ভাত বসিয়ে দিয়েছি। ফ্রিজ থেকে মাছটা বার করে নেব। আজকে মাছের ঝোল করব। আজকে এই মাছটা ঝোল করব। এদিকে ভাতটা ফুটে গেছে, বন্ধ করে রাখবো। ভাতটা কিছুক্ষণ পরে আবার চালু করে দেব, হয়ে যাবে। এবারে এই আদা রসুন পেঁয়াজ লঙ্কাগুলো কেটে বেছে নেব। এইগুলো সব কাটা বাছা করে নিয়েছি, আদা রসুন পেঁয়াজ লঙ্কা। এদিকে আলুটা কেটে নিলাম, এবার রান্নাটা বসিয়ে দেব। ভাতটা বন্ধ করে রেখেছিলাম, এবার একটু জ্বালিয়ে নিয়ে উবুর দিয়ে দেব। পানি কমে গেছে, একদম একটু পানি দিয়ে দেবো অল্প করে। এটা ফুটে উঠলে নামিয়ে নেব। তরকারিটা চাপিয়ে দেব। রসুনটা দিয়ে দেবো, আদা বাটাটা দিয়ে দেবো। যে কোনো সবজিতে মশলাটা যত কষানো হবে তরকারির টেস্টটাও তত সুন্দর হবে, খেতেও ভালো লাগবে। লবণটা দিয়ে দেব, হলুদ দিয়ে দেব, জিরের গুঁড়োটা দিয়ে দেবো। সবগুলো কষিয়ে নেব। সামান্য একটু পানি দেব। এবার আলুটা দিয়ে দেব, মাছটা দিয়ে দেব, দিয়ে ভালো করে কষিয়ে নেব। সামান্য একটু পানি দিয়ে কষিয়ে নেব।
ঝোল দিয়ে দিয়েছি, এবার ফুটে গেলে নামিয়ে নেব। উপর থেকে একটু গরম মশলা দিয়ে দেব। হয়ে গেছে তরকারিটা, এবার নামিয়ে নেব।